হ্যালো বন্ধুরা, কেমন আছেন আপনারা? তো আশা করি অনেক ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেখতেছেন রঙের কাজ করতেছে সৌদি আরবে। তো আসলে আমাদের দেশে যে সকল কাজ তার চেয়ে অনেক সহজ এই দেশে কাজ করা, যদি আপনি শুধু খালি কাজটা একটু বুঝেন। আর এই দেশের রঙের যে পুরুত্ব আছে, মানে স্তরটা বলে, ওইটা অনেক মোটা হয়, এই জন্য রং দেওয়াটা আরও সহজ হয় আর কি। কারণ এই দেশের মানুষ তো টাকার চিন্তা করে না, বাংলাদেশে তো চিন্তা করে যে পাতলাভাবে আপনি রংটা দেবেন আস্তরটা, কিন্তু ফিনিশিংটা ভালো আসতে হবে। তো আপনি যদি মোটা কইরা দেন তাইলে ফিনিশিংটা কিন্তু খুব দ্রুতই ভালো আসে। আর এইখানে রঙের কাজের বেতন অনেক, তো তারা শরিকায় কাজ করে, মানে একজনের আন্ডারে কাজ করে আর কি। তো যারা ভালো কাজ জানে রঙের, তারা এইসব কাজে আসতে পারেন। লোক থাকলে ফ্রি ভিসায় এই ধরনের কাজ পাইলে ভালো, আলহামদুলিল্লাহ ভালো টাকা ইনকাম করা যায়।